হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকালে উঠেছিলাম, তখন অন্ধকার ছিল, বাট ভালো করে ক্যামেরায় ওঠেনি, তো এখন উঠে পড়েছি।
হাওয়া দিচ্ছে তো রেডি সেডি হয়ে গেছি, অনেক সকালে উঠেছি, গাড়ি চলে এসছে, আমরা এবার বেরোবো।
তো দেখো এখন উঠে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন বাজে 6টা। দেখো রেডি হয়ে গেছি আমি।
এখন বাজে 6:45, অনেকটা লেট হয়ে গেছে, তাই
রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলতো? যাচ্ছি টাকিতে। টাকিতে একটু ফিস্ট করতে যাচ্ছি আমরা সবাই মিলে, গাড়িতে করে। ট্রেনে যাচ্ছি না, ট্রেনে ভিড় হবে বলে তাই গাড়ি করেছি।
চলো এবার গাড়িতে উঠে পড়ি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, পরে তোমাদের সাথে কথা বলছি।
গাড়িতে করেই পুরো যাবো আমরা, তাই রেডি সেডি হয়ে গেছি। চলো এবার বেরানো যাক। গাড়ি আমাদের চলে এসছে, 6:30 বাজে।
চলো এবার রওনা দিই, অনেকটা লেট হয়ে গেছে, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি তোমাদের পরে বলছি।
এবারে গাড়িতে আমরা উঠবো। এবার দরজা টরজা সব দেবো আমি। আমরা সবাই মিলে যাচ্ছি, খুব মজা হবে। তো গাড়িতে উঠে পড়লাম। দেখো খুব ঠান্ডা লাগছিলো, তাই একটা চাদরও নিয়ে নিয়েছি মুড়ি সুড়ি দিয়ে, কারণ যেহেতু গাড়ি চলবে তখন তো খুব হাওয়া দেবে, তাই। আর এই দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকটা চলেও এসছি, দেখো বেশ লাগছে, এত ভালো লাগছে বেশ সকালবেলাটা। আজকে রাস্তায় প্রচণ্ড কিন্তু ভিড় আছে, অনেক জ্যামও পেয়েছি, যেহেতু আজকে 31 december, আর তাই এত জ্যাম রাস্তায়, জায়গায় জায়গায় জ্যাম পেয়েছি, প্রচণ্ড জ্যাম পেয়েছি, নাহলে আরও অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম, অনেকটা জ্যাম হয়েছে। তো চলো এবারে একটুখানি ব্রেকফাস্ট করতে হবে। সকালে খাওয়া দাওয়া তো কিছুই হয়নি, জাস্ট করে চা খেয়ে বেরিয়ে গেছি। তো তাই এবারে খাওয়ার জন্য একটা ফাঁকা এখানে দেখলাম গাড়ি ঝাড়ি দাঁড় করানো যাবে। দেখো 7 স্টার এই হোটেলে এসেছি সকালে জল খাবার খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, পরোটা আর চানা মশলা খেয়েছি। তো এবারে গাড়ি ছেড়ে দিয়েছে, খেয়ে দিয়ে রওনা দিলাম। এবারে একেবারে পুরো টাকিতে গিয়ে আমরা থামবো। তো তার মধ্যে গাড়ির মধ্যে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। গাড়িতে ইচ্ছা করছিল না, খালি ঘুম পাচ্ছিলো, অনেক সকালে উঠেছি তো, সেই 4:30 নাগাদ। তো ফাইনালি আমরা টাকিতে নেমে গেছি। দেখো সমুদ্র তার দিকে যাব, বেশ ভালো লাগছে, অনেক গাড়ি দাঁড়িয়েছে। আমরা আমাদের হোটেলে যাব, হোটেল নিয়েছি একটা, তো নাহলে অসুবিধা হয়। তো দেখো এই দেখো নদী, দেখো কি দারুণ লাগছে। চলো আর ভিডিওটা বড় করছি না, পরেরটা নেক্সট ব্লগে আসবে। টাটা।